সো গাইজ, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো এই Clear Gel সম্বন্ধে, কিভাবে এই ক্লিয়ার জেলটি ব্যবহার করে আপনারা আপনাদের মুখের যে কোনো কালো স্পট বা যে কোনো কালো দাগকে তুলে ফেলবেন এবং আপনারা এই জেলটি কখন ব্যবহার করবেন এবং এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা এবং আপনি চাইলে এই জেলটি কোথা থেকে পারচেস করবেন ও এর দাম কত এবং এই জেলটি ব্যবহার করার কোনো নিয়ম রয়েছে কিনা, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Clear Gel, যার কম্পোজিশন হলো ক্লিন্ডামাইসিন ফসফেট জেল এবং যেটা যেটা কুড়ি গ্রামের এবং যেটা কোম্পানি হলো এইচ অ্যান্ড এইচ।
অলরেডি
এবং এই মুহূর্তে যদি আমরা প্রাইস দেখি, এই মুহূর্তে প্রাইস হলো মাত্র একশো পঁচানব্বই টাকা, যার ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট এখানে মেনশন করা আছে এবং এর ওজন হলো কুড়ি গ্রাম। এবং আরও জানার আগে একবার এটা দেখুন, আপনার মুখে কি এরকম দাগ, এরকম এরকম এরকম, আপনি কি এরকম হতে চাইছেন, এরকম এরকম এরকম? হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জেলটি ওপেন করার পরে আপনারা ঠিক এরকমই দেখবেন একটি বক্সের মধ্যে একটি কুড়ি গ্রামের টিউব এবং জেলটির সাথে আর কিছুই দেয়া নেই। এবং জেলটির প্রাইস যদি আমরা দেখি, এই মুহূর্তে প্রাইস আছে একশো পঁচানব্বই টাকা। এটা ম্যানুফ্যাকচার করে থাকে এইচ অ্যান্ড এইচ। জেলটি চাইলে আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। যদি দেখি এবার এই জেলটি ব্যবহার করার সঠিক নিয়ম, কখন এই জেলটি আপনারা ব্যবহার করবেন, রাত্রে শোয়ার সময় মুখটি ভালো করে ফেস ওয়াশ বা অন্য কোনো ভালো পরিষ্কার জল দিয়ে মুখটি ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে এই জেলটি পরিমাণ মতো মুখে মাখবেন এবং পরের দিন সকালে আবার জেলটি ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন। এইভাবে ব্যবহার করার সাথে সাথে দেখবেন সাত দিনের মধ্যে আপনার স্কিনে কিন্তু অনেকটাই পরিবর্তন চলে এসেছে। আপনার আগে যে কালো স্পট বা কালো দাগ যেগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে শুরু করেছে। এবং এই জেলটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু এক্সপায়ারি ডেট দেখে তবেই কিন্তু ব্যবহার করবেন এবং আপনার স্কিনে যদি অলরেডি কোনো স্কিনের সমস্যা থাকে তাহলে কিন্তু এই জেলটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। এবং শুধু জেলই না, যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েনমেন্ট বা যে কোনো জেল ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করাই ভালো। তাহলে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।